সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকে প্রথম এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো দিনও যায় নাই সম্পূর্ণ আল্লাহের কৃতজ্ঞতা এবং সুক্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ কোটি কোটি মানুষকে তাদের নেই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ পাকে আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাহ পাক তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেবো সেটা আপনি আল্লাহ পাকে তাওহিদের রসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাআল্লাহ যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকীদা শিরিক না থাকে যদি আপনার আমলে বিদআত না থাকে ইনশাআল্লাহ পাবেন এর পরেও দুটো কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যে আমি 10 বছর থেকে করছি এখনো পাইনি দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি দেখেন নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে দুই নাম্বার এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর ওসিলায় আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোনো বিপদ আপদ ছড়িয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর ওসিলায় আল্লাহ পাক আপনার তাকদির থেকে কোনো বিপদকে মিটিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেন একটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবে ফরজ সালাতের আগে পড়ে করবে নরমালি হাত তুলে দোয়া করবে নফল নামাজ পড়ে করবে দান সাদাকা করে করবে কুরআন তেলাওয়াত করে করবে দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধি কথা আমরা যে বলি না কয়েকটা বিষয় জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহ আল্লাহ মানুষের সহবতে গিয়ে পড়ে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরকারের কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআল্লাহ আগে নিজে ঠিক হন তারপরে কুয়ানুমা হিরি নারা নিজে জাহান্নামের নামে আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা না এমন হবে ওইখানে আপনাকে সবর করতে হবে যদি দেখেন যে শেষ মেশ দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও কথা বুঝতে পারেন আর اصحابুল কাফের মত হয়ে যান তারপর আপশ করেন না সাথে কারণ এই ফেতনাগুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না বাধা দিবে সারা দিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত থাকবে আপনাকে এর আগে সোরা আলিমরানের একশো দুই নম্বর এক আছে ই আই আল্লাহ দিন আয়া মেনু ইচ্ছা আল্লাহকে ভয় করো হ কক্ ক ভয় করার মত ভয় করো বলে জামু জুন না ইল্লা ওয়েনতু মুসলিম পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না কিভাবে পরিপূর্ণ মুসলিম হবে ইফকন লেহু রক্উ এসলিম

ইব্রাহিম মাহ ইসলামকে বলা হয়েছে সন্তানকে জবাই করো জিজ্ঞাসা করেনি এটা তো আনসাইন্টিফিক কেন করবো আসো বাচ্চাকে রেখে আসো জিজ্ঞাসা করেছেন আল্লাহ কি করবো কেন রেখে আসবো ইসলাম এর নাম এর নাম নয় এই চেষ্টা করো চেষ্টা করো আদমকে সে বলছে হমিন্দিন এর নাম ইসলাম নয় ওদেরকে বুঝতে পারছেন যুক্তি দিচ্ছে উল্টা আমাকে সৃষ্টি করেছে আগুন দিয়ে তাকে মাটি দিয়ে কেন বিশেষজ্ঞ করতে যাবো এর নাম মুসলিম নয় এর নাম ইসলাম নয় ইব্রাহিম আলিহালাম